হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বারোটা দশ বাজে। তো এখানে হচ্ছে রান্না, মায়ের রান্না বলতে গেলে প্রায় হয়েই গেছে। ওখানে মা বাসন ধুচ্ছে, শুধু হ্যাঁ মাছের তেলটা শুধু বসানো আছে।
আর মাছের তেল।
মাছের তেলটা হচ্ছে, একটু ডিমও ছিল মনে হয়। আর রান্না হয়েছে, চলো দেখাই। এখানে হচ্ছে একটু বেগুন ভাজা, এখানে আছে মাছ, এক পিস মাছ আছে, এখানে আছে ডাল, এই যে ধনে পাতা দিয়েছে বলে ওটা আবার আলাদা তুলে রেখেছে। এখানে আছে সোয়াবিন, তো অনেকদিন পর হলো সোয়াবিন। তো এই হচ্ছে আমাদের মেনু। আর হয়েই গেছে প্রায় বলতে গেলে। এদিকে কাজ, এখন যাবো ওইদিকে। তো আমি এখানে এই চুড়িদারটা তো হয়ে গেছে বানানো, পরে তোমাদের দেখাবো। আর এইটা পাটিয়ালাটা ধরেছি, পাটিয়ালা না মানে হালকা কুচি পড়বে, বেশি না। তো এইগুলো আমি কুচিগুলো পিন করে রেখেছি, কিন্তু বসার টাইম হয়নি, তো পরে বসবো। আর দিদি এসেছে, এই যে অনেকটা পর দেরিতেই এসেছে, প্রায় এগারোটার পরেই মনে হয়, হ্যাঁ এগারোটার পরেই এসছে। আর ভাগনাও এসছে, ভাগনা আর ছোটো মা গেল একটু ওরা রাস্তায়। আর এখানে পাপা দেখছে কার্টুন ওর পিসির ফোনে। আর কালকে বলেছিলাম যে অনেক কাঁচা হয়েছে, দেখো অনেক অনেক কাঁচা হয়েছে। তো এগুলো এখন ভাঁজ করব। দেখছো যে পাখাটা খোলা, এটা হচ্ছে যে রান্নাঘরের ওই সাইডে আর একটা ঘর আছে, ওই ঘরের পাখাটা তো খারাপ হয়ে গেছে, পাখাটা কিছু একটা ডিস্টার্ব হয়েছে, তার জন্য খুলে রেখেছে, পরে আবার ঠিক করতে হবে, গরম আসলে তো লাগবেই। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই কদিন ধরে ভিডিও শুরু করতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কেননা যেহেতু আমার একটাই ফোন, তো সে ওই ফোনটা দিয়ে আপলোড করতে হয়, আবার ওই ফোনটা দিয়ে আমি যখন ভিডিও করি তখন করতে হয়। তো যখন আপলোডে বসাই তো তখন তো আর ভিডিও করা যায় না, তখন ফোনই ধরা যায় না আপলোড যতক্ষণ না হয়। তাছাড়া আমাদের ঘরে এক ফোঁটাও নেটওয়ার্ক নেই, তো খুবই অসুবিধা হয় তার জন্য। তো যতক্ষণ না আপলোড হয় ততক্ষণ আমি ভিডিও শুরু করতে পারি না, তো তার জন্য একটু দেরি হয়ে যায় আমার ভিডিও শুরু করতে। তো যাই হোক, ওইদিকে আমার মানে জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে। তারপরে মানে সব ঘরের পর্দাগুলো কাচা হয়েছিল, তো ওগুলো টানিয়ে নিয়েছি। আর এখানে চেয়ারের যেই কাভারগুলো আছে ওগুলো পরে নিলাম। আর নিচে যেই বসে গদিগুলো ওইগুলো ছাদে আছে, তার জন্য ওগুলো আর পরাতে পারিনি, যখন নিয়ে আসবে তখন পরাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো এখানে আমি চুলটা ছাড়াচ্ছিলাম, কেননা দেখো চুলটা কত সুন্দর কার্লি হয়ে গেছে। তো চুলের অবস্থা একদমই খারাপ, কেননা চুল উঠে উঠে একদম বাজে হয়ে গেছে। তো চুলটা আমি কালকে রাতে বেঁধেছিলাম আর আজকেই সন্ধ্যাবেলায় খুললাম। তো একটু বেরাবো তার জন্য খুল খুললাম, নয়তো আমি খুলতাম না, সকালেই খুলতাম। তো চলো রেডি হয়ে নিই। তো রেডি হয়ে গেছি, তো একটু যাবো বাজারে, তো কিছু কেনাকাটা আছে আর পাপার জুতো কিনতে হবে। চলো তোমরা সাথে থাকো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এই দেখো পাপা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। পাপা লাভ দেবে না গাড়ি।
এই যে পাপা। তো আজকে অতটা ঠান্ডা নেই, হালকাই ঠান্ডা আছে, তার জন্য বেশি কিছু পাপাকে পরাইনি, একটা হাইনেট আর এই ওপরে সোয়েটারটা পরিয়ে দিয়েছি, জ্যাকেটটা। তো চলো তোমরা পুরো দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি বাজারে, আর এখানে ও ভেতরে দেখছিল, আর আমি আর পাপা আমরাও ভেতরে ছিলাম। তো এই বেরালাম, বাইরে দাঁড়িয়ে আছি, মানে প্রচণ্ড গরম লাগছিল ভেতরটা।
তো বাড়ি চলে এসেছি, আর দেখো কি কি কিনেছি। তো আমার কিছুই না, ওর প্যান্ট কিনতে গেছিলাম আর পাপার জন্য জুতো ছিল। তো তো এই যে ওর প্যান্ট একটা, এই যে হাফ প্যান্ট নিয়েছে, হাফ প্যান্ট বলতে থ্রি কোয়ার্টার প্যান্ট, আর্মির ছাপ আছে। আর এই একটা প্যান্ট নিয়েছে, একটা কটনের। এই যে ছেলেদের আর কি দেখাবো। আর
আর ক্রিম নেব, ক্রিম।
আর পাপার জন্য এই যে জুতো আনা হয়েছে কিটো, এই দেখো, এই যে কিটো একটা ছিল, ছোট হয়ে গেছে, কারণ পা গুলো না খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, পা কি ও লম্বু লম্বু হয়ে যাচ্ছে দিন দিন। তো এই যে এই জুতোটা নেওয়া হয়েছে, বাংলাদেশ যাবে তো তার জন্য তো লাগবেই, তার জন্য এটা নেওয়া হয়েছে।
আর
আর কি নেওয়া হয়েছে, আর একটা বোলিং নেওয়া হয়েছে সেট।
ক্রিম নেব,
আর পাপা ওই যে বাদাম নিয়েছে, বাদাম, তো বাদাম খাচ্ছে।
ডিম নেব,
আর নেওয়া হয়েছে চকলেট। তো এটা জোরে বললাম না কেন, শুনতে পেলে ব্যাস হয়ে গেল একসাথে এতগুলো খাবার।
ক্রিম নেব।
ব্যাস আর কিছুই নেওয়া হয়নি, এই কটাই জিনিস নেওয়া হয়েছে। ও আর আসার সময় ফুচকা খেয়ে এলাম, আর ভাগ্নার জন্য ফুচকা নিয়ে এসেছি।
আর ডিম।
তো।
তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।